কেউ পাখির ছবি তোলেন, কেউ পাখি নিয়ে লেখেন, আবার কেউ দেশ বিদেশে গবেষণা করেন পাখি নিয়ে। পাখির প্রতি মানুষের অন্তর্দৃষ্টি বৃদ্ধি ও পাখি প্রেম ছড়িয়ে দিতে একত্রিত হয়েছেন তারা। শনিবার দেশের বিভিন্ন প্রান্ত থেকে এরকম অর্ধশত পাখি প্রেমী যোগ দেন মুন্সিগঞ্জে অনুষ্ঠিত দ্বিতীয় পাখি দেখার সম্মেলনে। মুন্সিগঞ্জ সদরের পঞ্চসার ইউনিয়নের সর্দারপাড়া এলাকার নিসর্গ অঙ্গনে দিনব্যাপী হয় এই আয়োজন। সকালে আয়োজনে অংশ নেন মুন্সিগঞ্জ জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত ও পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার।
আমাদের নিউ জেনারেশন, আমরা কিন্তু পাখি কিছুটা দেখেছি, তারপরও আমাদের প্যারেন্টসদের কাছে আমরা শুনতাম যে অনেক কিছুই আমরা দেখতে পাইনি। কিন্তু আমি নিজে এখন ফিল করি যে সেই যে টুনটুনি বা বুলবুলি, যেই পাখিগুলো মুনিয়া আমি দেখে বড় হয়েছি, আমার বাচ্চারা কিন্তু আলাদা করে সেই পাখিগুলোকে চেনে না। আমার বাচ্চারা বা আমাদের বাচ্চাদের যে জেনারেশন, তারা কিন্তু আলাদা করে সেই পাখিগুলোকে চিনতে পারছে না। আমরা কিন্তু পাখির ডাকে আমাদের ঘুম ভেঙেছে, বা আমরা কোন সিজনে কোন পাখিটা ডাকে সেটা কিন্তু আমরা ছোটবেলায় জানতাম। আমাদের যে নিউ জেনারেশন, তারা কিন্তু সেটার সাথে ওয়াকিবহাল নয়। তো এই পাখি সংরক্ষণের এই যে আমাদের ইনিশিয়েটিভটা, সেটা আমাদের নতুন জেনারেশন যারা আছে, পরবর্তী প্রজন্মকে আমাদের দেশের, আমাদের প্রকৃতির সাথে যে পাখিগুলো আছে বা অন্যান্য ওয়াইল্ড লাইফ যা আছে তার সাথে পরিচিত করাবে এবং আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবে অনেক দূর।
আইন রয়েছে আমাদের মধ্যে যে অতিথি পাখি নিধন করা যাবে না। এরকম যদি তথ্য পেয়ে থাকি, আপনারা দেখবেন বাজারে বিক্রি করে রাজধানী শহরে, এটা কিন্তু তাদেরকে গ্রেফতার করা হয় আইনের আওতায়। এরকম যদি মুন্সিগঞ্জে কোনো ঘটনা ঘটে থাকে অতিথি পাখি নিধন অথবা শিকার অথবা উত্ত্যক্ত করা, সেক্ষেত্রে কিন্তু আমরা আইনগত ব্যবস্থা নেব।
সম্মেলনটিতে সরকারি হরগঙ্গা কলেজের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের মাস্টার্স ও অনার্সের আঠাইশ জন শিক্ষার্থী অংশ নেন।
পাখি এখন প্রায় বিলুপ্ত পর্যায়ে হয়ে গেছে। অলরেডি বিভিন্ন প্রজাতির পাখি প্রায় বিলুপ্ত হয়েই গেছে।
কলেজে আমাদের আশেপাশে যত স্কুল আছে ওদেরকে আমরা বোঝাবো, বলবো।
উদ্বোধন করেন সাবেক প্রধান বন সংরক্ষক ইশতিয়াক আহমেদ। এছাড়া অনুষ্ঠানটি সঞ্চালনা করেন পাখি গবেষক শাহজাহান সর্দার।
পাখি না দেখলে একজন পাখি নিয়ে কাজ করতে পাখি প্রীতি তৈরি হবে না। প্রথমত আমরা মানুষের মধ্যে, ছাত্রছাত্রীদের মধ্যে, ইয়াংদের মধ্যে আমরা পাখি সংরক্ষণের বিষয়টা, আমরা পাখি দেখার বিষয়টা আমরা প্রথম পপুলার করতে চাই।
বার্ড বাংলাদেশ ও ডিবিসিএফ যৌথভাবে এই আয়োজন করে। পাখি ও পরিবেশ সংরক্ষণ সংশ্লিষ্ট সরকারি বেসরকারি কর্মকর্তা, পাখি গবেষক ও পাখি পর্যবেক্ষকরা সম্মেলনে অংশ নেন।
বিপত্তিটা বাধে তখন যখন এই প্রাকৃতিকভাবে তার যে বৃদ্ধি হওয়ার যে সম্ভাবনা সেটি যখন নষ্ট হয়।
প্রকৃতি ধ্বংস হচ্ছে সেই পরিমাণে, বিনষ্ট হচ্ছে সেই পরিমাণে যে পরিমাণ মানুষ সভ্য হচ্ছি আমরা।
এই সভ্যতার বিস্তৃতির সাথে সাথে প্রকৃতি যেভাবে ধ্বংস হচ্ছে, অনাগত প্রজন্মের জন্য একটি বাসযোগ্য পৃথিবী রক্ষা করতে হলে, মানুষকে বাসা বাঁচার নিশ্চয়তা বিধান করতে হলে আমাদেরকে পাখি সহ প্রকৃতির সকল অনুষঙ্গগুলোকে রক্ষা করা একান্ত প্রয়োজন।
বিকালে দল বেঁধে মুন্সিগঞ্জের বিভিন্ন অঞ্চলে পাখি দেখতে বের হন আয়োজক ও অংশগ্রহণকারী দর্শনার্থীরা। শিহাব আহমেদ, আমার বিক্রমপুর।
কর্মকাণ্ড।